এটা অরিজিনাল কাঁসার থালা, এটা আমাদের দেশি থালা, যেটা ইসলামপুরি থালা বলে। এটা কোয়ালিটি খুবই ভালো। এটা মানে বিশ্বের মধ্যে বাংলাদেশের এই কাঁসার উপরে কোনো কাঁসা হয় না। অনেকে বলে গুজরাটি কাঁসা, ইন্ডিয়ান কাঁসা, এর থেকেও মানে ইসলামপুরি কাঁসাটা ভালো, ধামরাই কাঁসাটাও ভালো, কিন্তু ধামরাই কাঁসাটা কি একটু ফিনিশিংটা ভালো হয় না, এই তো। কিন্তু কাঁসা একই, ধামরারটা ইসলামপুরটা কাঁসা একই, কিন্তু ফিনিশিংয়ে পার্থক্য। আর ইসলামপুরিটার নামটা একটু বেশি, এটা ব্র্যান্ড একটা। তো ইন্ডিয়ান থেকে বাংলাদেশের কাঁসাটা ভালো, তবে অনেকে আছে যে পিছনে হাতুড়ির দাগ থাকে দেখে নিতে চায় না, মানে সুন্দর ফিনিশিং চায়, সেই জন্য ইন্ডিয়ানটা ভালো, কারণ ইন্ডিয়ানটা ফিনিশিং সুন্দর, দেখতে সুন্দর। তবে কাঁসা অরিজিনালটা হলো দেশিটা, এটা আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন আর উপকার পাবেন আশা করি। এটাতে খুবই ভালো কোয়ালিটি এটা। এটাও দেশি কাঁসা, অনেকে আবার ফিনিশিং সুন্দর চায়, এজন্য বেশি পালিশ করা হয় এটা। এটার মজুরিও বেশি, এটা পেছনেও পরিষ্কার করা হয়, সামনেও পরিষ্কার করা হয়। এটার মজুরিটা বেশি, এই জন্য দামটা বেশি আসে। এটা অরিজিনাল কাঁসা, এটা দেশি কাঁসা। এটাও অরিজিনাল কাঁসা, এটাও ইসলামপুরি কাঁসা। ইসলামপুরি কাঁসাটা ফিনিশিং সুন্দর একটু সামনে, আর ব্যাক সাইডে এমন হাতুড়ি দাগ থাকবে। এটাও পলিশ করা হয়েছে, কিন্তু এটা অতটা পলিশ করা হয় নাই। এটাও খুবই ভালো কোয়ালিটি। এটা রাজভোগ বা বেলি থালা বলে এটা। এটা কাদা একটু নিচু হয়। এটা অ্যান্টিক কাঁসার, যার ছিল তার নাম লেখা এখানে। এটা প্রায় 100 বছর পুরাতন, এমন বর্তমানে হয় না, এটা অনেক আগের। এটা অ্যান্টিক পিস। এটা অরিজিনাল কাঁসা, কাঁসার বাটি, একটু বড় সাইজ এটা। আপনার কাঁসার বাটিতেও আবার দুই ধরনের হয়, একটা ভরণের কাঁসা হয় আর একটা আপনার অরিজিনাল কাঁসা। তো যেটা অরিজিনাল সেটার দাম বেশি, ভরণেরটা আপনাকে 2800-2700 টাকা কেজি দিয়ে দিবে, ওটা ভরণ। কিন্তু অরিজিনাল কাঁসা কখনোই 2700 টাকা কেজি দিতে পারবে না। এটা কাঁসার পুরাতন বাটি, এটা পলিশ করলে চকচক হয়ে যাবে। এটা পুরাতন একজন বিক্রি করেছে, এটাও খুব আগের, এটাও কোয়ালিটি ভালো অনেক। এগুলো হাতে পিটানো, এটা এখন পাওয়া যায় না ওইভাবে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আমাদের ঠিকানা শিমুলিয়া, এটা ধামরাইয়ের পাশে। আমাদের এটা মানে আমার দাদা করেছে, এখন বাবা করে কাজটা। বাবার পরে হয়তো কেউ করবে না, আমার বাবাই কাজ করে। তো অরিজিনাল যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজ আছে শিমুলিয়া Kasha Pitol Ghor অথবা ধামরাই ক্রাফট। এছাড়া ওয়েবসাইট আছে dhamraicrafts.com। এছাড়া আমাদের ডিটেলস সব দেওয়া থাকবে, আপনার চেক করে নেবেন।
আমরা সারা দেশে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি সারা বাংলাদেশ, দেশের বাইরেও পাঠানো হয়। সেক্ষেত্রে একটু কন্ডিশন আছে। আপনারা নিতে চাচ্ছেন আমাদের পেজ অথবা WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং যে কোনো সমস্যা হবে সমাধান পাবেন। ধন্যবাদ।